এই সরকার গণপুতানের চেতনার সাথে বেআইনি করে তারা আমাদেরকে পুনর্বাসন করছে কিভাবে তার সহযোগিতায় যদি চপাই দরাই দেন আমি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশত্রে মানলো তার কোই সরকার কাটি আব্দুল হামিদ দেশ ফেরে পালাতে পারেনি আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের প্রধান উপদেষ্টা যাকে আমরা শ্রদ্ধা করি ভর্তি করি ভালোবাসি এবং গণভোটানের সরকার প্রধান হিসেবে যাকে আমরা মনোনীত করেছি তিনি শুরুতে আওয়ামী লীগের বিরুদ্ধে দিলেও এখন তিনি বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত বন্ধুগণ গণভোটানের পরে একটি গণহত্যাকারী দল এইভাবে কি নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে কতবার বিহারে প্রদেশটাকে বলবো ছাত্র ছাত্র রক্তের সদিভাই মানি করে আওয়ামী লীগকে নির্বাচনে নির্বাচনের আর পায়তারা করবেন না ঠিক তাহলে কিন্তু যদি এই রক্তের সদিভাই মানি করে আওয়ামী লীগকে আনার আর পায়তারা করেন তাহলে কোনো প্রদেশের থাকতে পারবেন না আমাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গণহত্যার বিচার করার ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করার কিন্তু এই সরকারের নয় মাসেও এখনো পর্যন্ত আমরা গণহত্যার বিচারে কোন তর্জোর লক্ষ্য করছি না বরং অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় আমরা জেনেছি এই উপদেষ্টা পরিষদ বিশায়েناولিক কথার কাজে মননীতেশ করেছে ঠিক। অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা একজন রেজন অভাব আর একজন আদিলুর রহমান সুপ্র এই দুজন মিলে তিনজন জামেএমপির জামিন করেছে। ঠিক। তারা হলেন সাবেব এবং মান্নান আর আমার নিজ জেলা জেনেদার দুই আসনের আওয়ামী লীগের আমটি সমিতি সমিতির এই তিনজনকে তারা আদালতে হস্তক্ষেপ করে জামিন করিয়াছে সুতরাং বন্ধু বলেন এই উপদেষ্টা পরিষদ কি জনগণের উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদ আজকে আওয়ামী লীগের কাজ করছে প্রথম উপদেষ্টার উপরে আমাদের শ্রদ্ধা আছে আমাদের ভালোবাসা আছে ভক্তি আছে তিনি আন্তর্জাতিক ভাবে গ্রহণযোগ্য কিন্তু আজকে তার ইমেজকে কাজে লাগিয়ে যারা আমি অধিকারের পুনর্বাসন করতে চাই জন অধিকার পরিষদ জন অধিকার পরিষদ আপনাদের জবাব বাংলা জবাব দিবে আমরা আজকে আজকে আমরা এই স্বাস্থ্য উপদেষ্টার আপনাদের দাবিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অভিযুক্ত আমরা যাত্রা শুরু করব বলিস কে বলব আপনারা কোনো পাতা দিতে আসবেন না ঠিক হবে কথা দিলে توبان کيتن 200 روپے 200 روپے 200 روپے پہاڑاں تے اے اے سماچار دکا تے اے کتاب اے کتاب اے سماچار دکا تے کتاب اے کتاب اے سماچار دکا تے کتاب اے کتاب اے